হ্যাঁ, আমরা পেরেছি। আমরা সবাই মিলে একটা বড়সড় চক্রান্ত বা ষড়যন্ত্রকে রুখে দিতে পেরেছি। বাংলার আপামর ছাত্রছাত্রীদের আমি আমার হৃদয় থেকে তাই ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। গোটা বিষয়টা তোমাদের সামনে পরিষ্কার করব, তার আগে তোমরা আমাকে একটা ছোট্ট কথা লিখবে। তোমরা এই যে পরীক্ষা দিতে যাও, বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হয়, তার আগে ঠিক পরীক্ষার আগে তোমাদের স্যারেরা অবশ্যই তোমাদের ফোন করেন, বলে এই এই এইগুলো ভালো করে পড়ে যাবি কিন্তু। বিশেষ করে যারা একটু দুর্বল স্টুডেন্ট, তোমাদের বলা হয় আমি একটা নোটস পাঠিয়ে দিলাম, এটা পড়ে যাস, এই রকম প্রশ্ন কিন্তু আসবে, আর তোমরাও মনোযোগ দিয়ে সেই প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিতে যাও। আচ্ছা, তোমার কি মনে হয় যে স্যারেরা তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো চিনিয়ে দেন কিংবা পড়বার জন্য উৎসাহ দেন, তিনি তোমাদের সর্বনাশ করছেন, তিনি তোমাদের ইমোশন নিয়ে খেলছেন? এটা কি তুমি মন থেকে বিশ্বাস করো? তোমার প্রিয় স্যার যখন পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমায় বলে এই অমুক উপপাদ্যটা পড়েছিস তো, অমুক রাইটিংটা রচনাটা মুখস্থ আছে তো, তখন তিনি কি তোমার ইমোশন নিয়ে খেলেন? তোমার মতামতটা আমাকে কমেন্টে লিখে জানিও, কারণ দুনিয়ায় কে কি বললো সেটা আমার কাছে গুরুত্ব রাখে না, আমার কাছে গুরুত্ব রাখে তোমাদের মতামত, কারণ তোমরা আমার গর্ব, তোমরা আমার অহংকার, বাংলার ছাত্রছাত্রীরা। এবার আসি মূল আপডেটে। বিভিন্ন সংবাদপত্রে খবরটা প্রকাশিত হয়েছে, আনন্দবাজার, আজকাল, জাগো বাংলা, নিউজ এইটিন নিউজ চ্যানেলে খবরটা দেখানো হয়েছে। তো কি লেখা রয়েছে খবরে আমি সেটা একটু পড়ি। প্রশ্ন নিয়ে অভিযোগ সাইবার সেলে সংসদ, অর্থাৎ বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। খবরে কি লেখা? পরীক্ষার আগেই ভুয়ো প্রশ্নপত্র ছড়িয়ে দিয়ে পরীক্ষার্থীদের বিভ্রান্ত করার চক্রান্ত। এই অভিযোগ নিয়েই পুলিশের দ্বারস্থ হলো একদল পরীক্ষার্থী। দেখা গেল সামাজিক মাধ্যমে পরীক্ষার অনেক আগে থেকেই ইংরেজি ও অঙ্কের প্রশ্নপত্র ছড়িয়ে পড়েছে। একই সঙ্গে আমি টেলিগ্রাম গ্রুপে যে দুটি গ্রুপের নামের কথা বারবার বলেছিলাম, তোমরা অভিযোগ করেছিলে মাস্টার মাইন্ড আর অতনু স্যার, এই নামের দুটো ফেক চ্যানেল বা দুটো ফেক অ্যাকাউন্টের কথা, সেই অ্যাকাউন্টের কথাও কিন্তু আজ আনন্দবাজার সহ একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। দোষীরা আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ধরা পড়বে এবং শাস্তিও পাবে। সত্যি কথা বলতে ছাত্রছাত্রীরা তো চিন্তিত ছিলেন। তোমরা দু তিন দিন আগেই একটি নিউজ চ্যানেলে দেখতে পেয়েছো, একজন দাবি করেছেন তিন নাম্বার সেট প্রশ্ন নাকি বাংলাতে দেওয়া হয়েছিল, ফলত তোমাদের একটা ধারণা হয়েছিল যে প্রশ্ন কঠিন হয়েছে। এটা বাস্তব, যদি কখনো পরীক্ষা প্রশ্ন সেট বদলে দেওয়া হয়, দ্বিতীয় বা তৃতীয় সেট প্রশ্ন আসলে সেটা একটু কঠিন হয়। সঙ্গে কিন্তু আমি আমার নিজের মতামতটাও বলেছিলাম তোমাদের যে আমার বিশ্বাস প্রশ্ন আউট হয়নি। হ্যাঁ, যদি আউট হয় কোনো কারণে তাহলে কিন্তু সেট বদলে যাবে। এর জন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কোনো বিভ্রান্তিকর খবর যদি কোনো টেলিগ্রাম গ্রুপে আমরা দেখি, তাহলে তোমাকে যদি কেউ প্রলুব্ধ করে বা তোমাকে যদি কেউ মিসগাইড করার চেষ্টা করে, তাহলে তোমরা আইনের দ্বারস্থ হবে। এটাই তো নিয়ম, তাই না? তোমরা সেটা করেছো আর তার ফল আমরা প্রত্যেকে পাচ্ছি। পরীক্ষা দিতে যাওয়ার আগে যে বিভ্রান্তি, যে দোদুল্যমানতা থাকে যে কি হবে, পরীক্ষার প্রশ্ন ভাইরাল হয়ে গেল কিনা, সেই জায়গা থেকে বাঁচতে আমি তোমাদের বলেছি তোমরা চাইলে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, যেখানে এই ভাইরাল জিনিসগুলো আসছে। আচ্ছা তুমি বলো, এই যে ভাইরাল প্রশ্নের কথা তুমি কোথায় প্রথম দেখেছো? হয় টেলিগ্রামে নয় হোয়াটসঅ্যাপে। তাই আমি বলেছিলাম এগুলোকে তুমি ডিলিট করে তুমি জাস্ট পড়াশোনার জন্য ফোনটা ব্যবহার করতে পারো। ইউটিউবে আমাদের বিভিন্ন চ্যানেলের আলোচনামূলক ভিডিও আছে, বাংলার ইউটিউব কমিউনিটিতে অনেক ভালো ভালো স্যারেরা আছেন, সেগুলো দেখতে পারো কিংবা বইও পড়তে পারো। তোমরা আমার পরামর্শ মেনে আমায় যে সম্মান দিয়েছো, আমি কিন্তু সত্যিই তাতে আপ্লুত। আর একটা বিষয় বলবো, অনেকেই একটা প্রশ্ন করো তোমরা, আচ্ছা পরীক্ষার পর পর প্রশ্নের উত্তর আপলোড করাটা কি খুব দরকার? আমি বলবো হ্যাঁ দরকার। কেন স্যার? উত্তরটা বলি। দেখো, পরীক্ষা দিয়ে উত্তর মেলানো উচিত নয়, এটা আমি বহুবার বলেছি। তাহলে তুমি বলবে যে আপনি কেন দ্বিচারীর মতন আচরণ করছেন, আপনি কেন পোস্ট করেন? দুটো কারণে। আমি ধরো উত্তরের ভিডিও দিলাম না, তোমরা কি করো, পরীক্ষা হল থেকে বেরিয়েই তোমার বন্ধুকে বললে, এই বিশ্বজিৎ তুই এক দাগে কি লিখেছিস রে? সে বলবে আমি খ লিখেছি। তুই বলবে না আমি ক লিখেছি। দুজনের মধ্যে বিরাট ঝগড়া হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো তুমি ঠিক উত্তর লিখেও যখন শুনছো পাঁচজনে বলছে ভুল, তুমি হীনমন্যতায় ভোগো। এই জন্যেই আমার মনে হয় যে আমরা যদি সঠিক উত্তর পোস্ট করে দিই, তার একটা খারাপ দিক আছে। কেমন? যে কেউ উত্তর মিলিয়ে দেখছে যে আমার ভুল হয়ে গেছে, সে মন খারাপ করছে। আবার এর একটা পজিটিভ দিকও আছে। তুমি এতক্ষণ ভেবেছিলে হয়তো তোমার উত্তর ভুল হয়েছে, কিন্তু তুমি ভিডিও দেখে নিশ্চিত হয়ে গেলে না, উত্তরটা ভুল হয়নি। আর তাছাড়া আমি তো ছাত্রছাত্রীদের বারবার বলেছি, ভিডিওগুলো তোমরা দেখবে না, মোটামুটি পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমরা ভিডিওগুলো দেখো। কিন্তু তোমরা স্যারের কাছে ফোন করে বাড়িতে গিয়ে বই খুলে উত্তর কিন্তু মেলাও। অথচ কেউ কেউ খুব সুকৌশলে যারা ইউটিউবে উত্তর পোস্ট করেন তাদেরই আক্রমণ করেন। একবারও কিন্তু এটা বলেন না যে তোমরা বাড়িতে উত্তর মিলিও না, বই খুলে দেখো না, স্যারেদের ফোন করো না। যত ঘোষ আমাদের, আমরা কেন ভিডিও দিই, আমরা কেন আর কি লাস্ট মিনিট সাজেশন বা পরীক্ষার আগে কোনগুলো গুরুত্বপূর্ণ, কোন আলোচনাটা শুনে গেলে পরীক্ষাটা ভালো হবে এটা পোস্ট করি, এটা নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন। তাদের প্রশ্ন তোলার অভিজ্ঞতা আছে, তারা জ্ঞানী গুণে অনেক বড়, অনেক ডিগ্রিধারী, তাদের অনেক মুখ আর মুখোশ আছে, তারা এগুলো বলেন। আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ কারো বিরুদ্ধে বলার মতো যোগ্যতা আমার নেই, এটাই আমার মনে হয়। দেখো, মানুষ হিসেবে আমি খুব নিঃস্ব। যখন দেখি রাতের বেলাতে আমার একজন বন্ধু খুব চিন্তায় আছে, কাল কি করব, সারা বছর পড়তে পারিনি, সংসারের জন্য কাজ করেছি, আমি পড়াশুনো ভালো পারতাম না, আমার বাবা অত ইনকাম করেন না, আমি আমি এতদিন ক্যাটারিং করেছি, আমি মাঠে কাজ করেছি, তারা যখন পরীক্ষার আগের রাতে পড়ে একটা ভালো রেজাল্টের বা ন্যূনতম পাশ করার স্বপ্ন দেখেন, তাদের জন্য আমি যখন ভিডিও পোস্ট করি, তারা যখন পরীক্ষা দিয়ে এসে বলে স্যার আপনার ভিডিওটা, আপনার ওই কবিতার আলোচনাটা, আপনার ওই প্রশ্নটা দেখে গিয়ে আমি পড়ে গিয়ে লিখে আসতে পেরেছি, আমার মনে হয় আমি সার্থক। আমি দ্বিচারী নই। আমি ছাত্রদের এক মুখে বলবো যে তোমরা কোনো রকম বাজে জিনিস দেখবে না, সাজেশন দেখবে না, কোনো আলোচনা শুনবে না। তাদেরই আমি খুব সুকৌশলে যেই তাদের পরীক্ষা শেষ হলো অমনি একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিয়ে দিলাম, যাতে পরীক্ষা দিয়ে এসেই তারা ওই ভিডিওতে ক্লিক করে, ভিডিওটা ভাইরাল হয়। আমি ছাত্রদের বলবো অন্যায় হলেও তুমি থানায় যেও না, শুধু আমার ভিডিওটা ভাইরাল করার জন্য এই হ্যাশট্যাগটাকে ভাইরাল করো, টুইট করো। আজ আমি যেটুকু, তোমরা যারা আমায় ভালোবাসো, আমার বই পড়ো, আমার সমালোচনাও করো, তারা তো আমায় চেনো। তারা কেন চেনো? কারণ আমি পরিশ্রম করেছি, তোমরা আমায় বিশ্বাস করেছো, এই কারণে। আমি জানি অনেক স্যার কষ্ট করে বিভিন্ন সাবজেক্টের নোটস, আলোচনা পরীক্ষার আগের দিনও তোমাদের দেন। আমার মা যেমন, এই ওই প্রশ্নটা পড় পড় পড়, তুই পড়িসনি, শর্টগুলো দেখে যা, এগুলো বলেন। তেমন তারাও বকে বকে এই পরীক্ষা কাল সকালে, এক্ষুনি এগুলো পড়ো বলে ভিডিও দেন। আমার ভালো লাগে, এটা হওয়া প্রয়োজন। পড়ার কথাই তো তারা বলেন, তারা তো অন্য কথা বলেন না, তারা তো হিংসা ছড়ান না, তারা তো কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন না। বড় বড় প্রতিষ্ঠান বা বড় বড় ইউটিউবারদের করলে অপমান, আমারও ভিউজ সাবস্ক্রাইবার হবে তাদের সমান। এই নিকৃষ্ট আদর্শে অনেকেই বিশ্বাস করেন, কিন্তু আমাদের কাজ সেটা নয়। আমাদের কাজ ভালোবাসা ছড়ানো। আঘাত আসবে, প্রতিহিংসা আসবে, আক্রমণ আসবে, আমরা দমব না। তোমাদের ভালোবাসা, তোমাদের আবদার, তোমাদের অভিযোগ নিয়ে আমরা এগিয়ে চলব মাইলের পর মাইল। জীবনানন্দ দাশ বলেছিলেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আমরাও পথ হাঁটব, একা নয়, তোমাদের হাত ধরে, তোমাদের পৌঁছে দেব তোমাদের লক্ষ্যে। আর কিছু বলবো না, আমার মনে হয় অনেকটা বেশি বলে ফেলেছি। এখন পড়তে বসতে হবে, কেমন? সবাই মনোযোগ দিয়ে পড়ো। আমাদের বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টদের আমি অনুরোধ করছি, তারা শেষ মুহূর্তে যদি আরও কিছু আলোচনামূলক ভিডিও দেন বা শেষ মুহূর্তে পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন কোন প্রশ্নে চোখ বোলাতে হবে সেগুলো বলেন, পোস্ট করব। যারা প্রয়োজন মনে করবে তারা দেখবে। অনেকে খুব কটু কণ্ঠে বলেছে যাও গোল্লায় যাও ভিডিও দেখে, এইসব শব্দগুলো আমাকে খুব কানে বেজেছে, আহত করেছে। ওগুলো নিয়ে তাই মন্তব্য করব না। আমি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, আমি ভালোবাসার আদর্শে বিশ্বাসী। ভালো থেকো, কেমন? আর পড়তে বসো।